রাগ কমাতে না পেরে মেরে ফেললে তিন্নিকে? তিন্নিকে মারিনি আমি। রাগ কমাতে পারছিলাম না ঠিকই, তবে সেই রাগের জন্য তিন্নিকে মারার কথা ভাবতেও পারি না। এতটা জঘন্য আমি নই। কি বলতে চাও তুমি? যা বলার ঠিক করে বলো। তাছাড়া আমি যে তোমাকে চিনি না এমন তো নয়। তোমার পক্ষে মিথ্যা বলা কোনো ব্যাপার না। হয়তোবা রাগ কমাতে না পেরে দুপুরের দিকে একটু সেজেছিলাম, হাতে চুড়ি পরেছিলাম, সেজে গুজে বাড়ির সামনে গেছিলাম। তিন্নি তখন সেখানে খেলছিল। তারপর টেবিলের ওপর রাখা গ্লাস নিয়ে পানি খেয়ে নিল। তারপর দুপুরে ঘটনা বলতে শুরু করলেন। সেদিন দুপুরে রিয়া বাড়ির সামনে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিল। রাগে শরীর জ্বলে যাচ্ছে তার। তিন্নির জন্য ভাইয়ের হাতে চর খেয়েছে, না হলে ভাইয়া ভাবিকে একটু বকাঝকা করত। ভাবিকে কথা শোনাতে বেশ লাগে রিয়ার। হয়তো ভাইয়া আবার নতুন একটা শাড়ি কিনে দিতেন, কিন্তু সেসব কিছু হলো না, উল্টো অপমান হতে হলো। নিজের উপরও প্রচণ্ড রাগ হচ্ছে রিয়ার। কেন যে ঈদের আগে শাড়ি পরেছিল। রিয়াদের বাড়ির সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা, কতগুলো ফুল গাছ লাগালো সেখানে। মেহগুনি, কড়াই এসব বড় গাছও আছে। প্রায় সময় গাছের ছায়ায় বাচ্চারা খেলা করে। চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস নিতে লাগলো রিয়া। কোথায় শুনেছে এভাবে রাগ কমে যায়। তোমাকে একদম পরীর মতো লাগছে। কথাগুলো কানে গেলে চোখ খুলে রিয়া। তিন্নি সামনে দাঁড়িয়ে আছে। কথাগুলো তিন্নি বলেছে। তিন্নি দেখে রিয়ার রাগ বেড়ে যায়। ঝাঁঝালো কণ্ঠে বলে, আমাকে যেমন লাগবে লাগুক, তাতে তোর কি যায় আসে? এভাবে বকা কেন দিচ্ছ নীলপরি? আমি কি ভুল বলেছি নাকি? সত্যি তুমি খুব সুন্দর দেখতে, নতুন চাচুও বলেছে। তুই যাবি এখান থেকে? ফুপি, তোমার কি মন খারাপ? সকালে কাকা তোমাকে ওইভাবে মারলো কেন? ইস, সুন্দর গালটা একদম লাল হয়ে গেছে। কেন মেরেছে তা জেনে তোর কি কাজ? তুই আমার চোখের সামনে থেকে চলে যা। তিনি দৌড়ে বাড়ির ভিতর চলে যায়। মিনিট দুয়েক পর এক টুকরো বরফ হাতে ফিরে আসে। ফুপি, তোমার গালটা এদিকে দাও তো। কেন? কাকু তখন তোমাকে মারলো না? এইটা দিলে ঠিক হয়ে যাবে। অনেক ব্যথা করছে তাই না? সেদিন সবুজও আমাকে মেরেছিল এভাবে, খুব ব্যথা পেয়েছিলাম। পরে আম্মু বরফ লাগিয়ে দিয়েছিল। আমি কি করব। তোমাকে কিছু করতে হবে না, আমি তোমার জন্য বরফ নিয়ে এসেছি, লাগিয়ে দিলে ব্যথা কমে যাবে। আমি কাকাকে অনেক বকা দিয়ে দিব। তিন্নির কথায় হতভম্ব হয়ে যায় রিয়া। চোখ মুখ থেকে রাগী ভাব সরে যায়। সত্যিই তো তিন্নি একটা বাচ্চা মেয়ে, এখনও ভালো মন্দের পার্থক্য বোঝে না। যা দেখে যা শুনে তাই বলে দেয় সবাইকে। রিয়া বসে পড়ে। ছোট্ট হাতে রিয়ার গালে বরফ লাগিয়ে দেয় তিন্নি। মাঝে মাঝে ফু দিয়ে দিচ্ছে। রিয়ার চোখ পানিতে ভরে যায়। তিন্নিকে জড়িয়ে ধরে। ফুপি, তোমার হাতে চুড়িগুলো খুব সুন্দর, পরবি নাকি তুই?
এ বাবা, এত বড় চুড়ি কি আমার হাতে হবে নাকি? এটা তো অনেক বড়, পাকা বুড়ি একটা। তোর হাতটা দে তো এদিকে। তিন্নি হাত বাড়িয়ে দিলে রিয়া কয়েকটা চুড়ি পরিয়ে দেয়। মুচকি হেসে বলে, দেখ কি সুন্দর শব্দ হচ্ছে। এগুলো কাচের চুড়ি, সাবধানে রাখবি কিন্তু, না হলে ভেঙে যাবে। তিন্নি খুশিতে লাফাতে লাফাতে বাড়ির ভিতর চলে যায়। রিয়াও বাড়িতে ফিরে আসে। মন অনেকটা হালকা হয়ে গেছে তার। সত্যি বাচ্চাদের ভিতর মন ভালো করে দেওয়ার অদ্ভুত ক্ষমতা থাকে। এরপর বিকালের দিকে শোনে তিন্নি আর নেই। সেই থেকে রিয়া চুপচাপ হয়ে গেছে। দুপুরে ঘটনা বলা শেষ। ফুপু উদাস দৃষ্টিতে বাহিরের দিকে তাকিয়ে আছে। আমি অবিশ্বাসী চোখে ফুপুর দিকে তাকালাম। এই মহিলাকে এত সহজে বিশ্বাস করতে ইচ্ছে করে না। ছোট থেকে দেখছি কেমন করে মায়ের পিছনে লেগে আছে। আগে অবশ্য আমাকে বেশ স্নেহ করত, কিন্তু এখন মুখের উপর সব বলে দেই, তাই তেমন সহ্য করতে পারে না। চুরির টুকরোগুলো আমার কাছে একটু দে তো বাদশা। অনিচ্ছা সত্ত্বেও চুরির টুকরোগুলো ফুপুর হাতে তুলে দিলাম। চুরি হাতে পাওয়ার কয়েক মুহূর্তের ভিতরে ফুপু সেখান দিয়ে দৌড় দিলেন। কোথায় যাচ্ছ বলে চিৎকার করতে করতে ফুপুর পিছনে দৌড়াতে লাগলাম। ফুপু দৌড়ে গিয়ে পাতকোর ভিতর চুড়িগুলো ফেলে দিল। তারপর আমার দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, আমি তোকে বিশ্বাস করি না, তুই এই চুড়িগুলো নিয়ে আমাকে ফাঁসিয়ে দিতে পারিস, তাই আগে দিয়েই ব্যবস্থা করে রাখলাম। নিজের উপর প্রচণ্ড রাগ হলো, কি করে এমন ভুল করতে পারলাম আমি। বিকালে পুলিশের কাছে দিয়ে দেওয়া উচিত ছিল এগুলো। বুঝতে বাকি নেই তুমি নির্দোষ নও, চিন্তা করো না, তোমার বিরুদ্ধে আমি ঠিক প্রমাণ খুঁজে বের করব। ফুপু কিছু না বলে হাসতে লাগলো। সারা রাত দু চোখের পাতা এক করতে পারলাম না। নানান দুশ্চিন্তা আমাকে চেপে ধরেছে যেন। ফুপু খুনি হিসেবে ধরা পড়তে আমার বাড়ির কী অবস্থা হবে, পরিবারের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে। পরিবারের একজন অপরাধ করলে তার ফল বাকিদেরও ভুগতে হয়। অনেক মাথা ব্যথা করছে, হয়তো সারা রাত ঘুমাতে পারিনি সেজন্য। সেহরির সময় ঠিকমতো খেতে পারিনি, সাইকেলটাও ঠিকমতো চালাতে পারছি না। আজ কেন যেন মনে হচ্ছে স্যারের বাড়ি অনেক বেশি দূরে, গন্তব্য দূরে হলেও যেতে হবে, এটাই নিয়ম। স্যারের কাছে পড়া শেষ হওয়ার পর আরও একটা দুঃসংবাদ পেলাম। ব্যবসায়ী কাকার কাছে গেছিলাম খাবার ডেলিভারি দিতে হবে কি জানতে, কিন্তু সেখানে আসসালামু আলাইকুম কাকা। জি বলো। কাকা, ওই খাবার ডেলিভারি দিতে হবে কিনা সেটা জানতে এসেছিলাম। সে আমি নতুন লোক রেখেছি, তুমি বাচ্চা মানুষ, এত কাজ করতে পারবে না। সেদিন তো বললেন আমি ভালো কাজ করেছি। হ্যাঁ, তা সেদিনের কথা বাদ দাও, কাল আসলে না কেন?
আমার একটা বোন মারা গেছে। আপন বোন নাকি? না, বাড়ির পাশের। এমন বোন মরার অজুহাত বহুবার দিয়েছি জীবনে। তুমি আসতে পারো, তোমাকে আর লাগবে না। তাহলে আগের দিনের টাকাটা দিন। ব্যবসায়ী কাকা কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালো। এভাবে তাকিয়ে লাভ নেই কাকা, আমি পরিশ্রম করেছি, তার মূল্য পরিশোধ করে দিন। লোকটা পকেট থেকে 60 টাকা বের করে দিয়ে নিজের মনে বিড়বিড় করতে করতে চলে গেল। আমি 20 টাকার তিনটে নোট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। সত্যিই আমি মাকে শাড়ি কিনে দিতে পারবো না। নিজেকে কখনো এতটা অসহায় মনে হয়নি। সব কিছু কেমন অন্ধকারে ঢেকে গেছে। ছোট ছোট ইচ্ছেগুলো অপূর্ণ থাকাটা কি খুব জরুরি? ঈদের দিন সকালে মায়ের হাতে একটা সুন্দর শাড়ি তুলে দিয়েছে আমি। মা খুব খুশি। শাড়িটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছে। আমাকে জড়িয়ে ধরে কপালে চুমু এঁকে দিলেন। এমনটাও তো হতে পারতো, তাই না? খুব কি অসুবিধা হতো এমনটা হলে? একদিন আমিও বড় হব। আমার পক্ষে একসাথে গোটা দশেক শাড়ি কেনাও কোনো ব্যাপার হবে না। তবে তখন এই ইচ্ছেটা থাকবে না, কৈশোরের আবেগ থাকবে না, মায়ের হাসিতে তৃপ্তি খোঁজার সময় হবে না। ভীষণ ব্যস্ত থাকবো আমি। সারাদিন কাজের পরে ঘরে ফিরে বড্ড ক্লান্ত। মায়ের সাথে 2-4 মিনিট কথা বলার সময়ও নেই। কেন? আমি কৈশোরকাল ছেড়ে এসেছি। এখন এসব আবেগ আমার জন্য মানানসই হয় না। সত্যি কি মানানসই নয়? উদ্দেশ্যহীনভাবে সাইকেল চালিয়ে যাচ্ছি। গন্তব্য নির্ধারিত। বাড়িতে ফিরছি, তবু উদাসীনতা। সাইকেল রেখে রুমে চলে এলাম। একটু ঘুমাতে চাই। বিছানায় শরীর এলিয়ে দিলাম। শান্তিতে ঘুম না এলেও ক্লান্তিতে ঘুম চলে এলো। ঘুম থেকে উঠতে উঠতে বেলা 11টা। মাত্র 1 ঘন্টা ঘুমিয়েছি। রুম থেকে বের হয়ে দেখলাম মা থালা হাতে কোথাও যাচ্ছে। মা, কোথায় যাচ্ছ তুমি? এই তো তিন্নিদের বাড়িতে যাব, এই প্লেটটা দিতে। আমার কাছে দাও, দিয়ে আসছি। মা মুচকি হেসে থালাটা আমার কাছে দিলেন। মায়ের একটা কথা ভীষণ দাগ কেটেছে মনে। তিন্নিদের বাড়ি, মানুষ না থাকলেও তার নামটা থেকে যায়, হয়তো স্মৃতিতে, নয়তো ভালোবাসায়। ধীর পায়ে হেঁটে ওদের বাড়িতে চলে গেলাম। দরজায় কড়া নাড়তে যাব, এমন সময় নজর এলো ঘরের ভিতরে একটা লোক কাকিমায়ের হাত ধরে আছে। জানালা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে সান্ত্বনা দিচ্ছে। হঠাৎই কাকি মা লোকটিকে জড়িয়ে ধরলেন। এসব দেখতে ভালো লাগছে না, তাই এগিয়ে গিয়ে দরজায় কড়া নাড়লাম। কে? আমি বাদশা, মা আপনার কাছে পাঠিয়েছে। কাকিমা দরজা খুললেন। আমার হাত থেকে প্লেটটা নিয়ে লোকটাকে উদ্দেশ্য করে বললেন, ভাই এটা নিয়ে রাখো। লোকটা এগিয়ে এসে প্লেট নিল, তারপর ভিতরের দিকে চলে গেল। এটাই তাহলে কাকিমার সেই ভাই, সারা জীবন খোঁজ নেয় না, এখন সহানুভূতি দেখাতে এসেছে। এ ধরনের লোক একদম পছন্দ নয় আমার।
ওদের বাড়ি থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসতে আসতে কারো হাসির শব্দ কানে এলো। এই শোকপুরীতে কে হাসছে? চারদিকে অন্ধকার, কি করে সমাধান হবে সব কিছু? বাড়িতে ফিরে মায়ের কাছে গেলাম। মায়ের সাথে সময় কাটালে হয়তো একটু ভালো লাগবে। মা তখন রান্নার আয়োজন করতে ব্যস্ত। ইফতারে কি কি তৈরি করবে, রাতে কি রান্না করবে সব কিছু গুছিয়ে রাখছে। মা, দাদির না হয় বয়স হয়েছে, কিন্তু ফুপু তো তোমাকে সাহায্য করতে পারে। তা অবশ্য পারে, তবে কাজ করতে গেলে নিজের ইচ্ছে থাকতে হয়। জোর করে কাউকে দায়িত্ববোধ বা সহমর্মিতা শেখানো যায় না। তুমি কিছু বলো না কেন? কিছু বলার নেই রে বাবা। যখন আমি অবিবাহিত ছিলাম তখন কোনো কাজ করতাম না। ভাবি মা এরা কাজ করতো, আমি শুধু শুয়ে বসে দিন পার করতাম। মনে করতে পারিস এটা আমার কর্মফল। তুমি এত গম্ভীর হয়ে কথা বলছো কেন? কিছু না, তুই যা এখন, বিরক্ত করিস না, আমাকে কাজ করতে দে। অজ্ঞাত রুমে চলে এলাম। কিছু ভালো লাগছে না। বিছানায় শুয়ে রইলাম। জহরের আজান দিতে বেশি বাকি নেই। গোসল করতে হবে, কিন্তু উঠতে ইচ্ছে করছে না। শরীরে সব শক্তি যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। সাত পাঁচ চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠতে উঠতে বেলা 3টা। তড়িঘড়ি করে গোসল সেরে নামাজ পড়ে নিলাম। তারপর শার্টের বোতাম লাগাতে লাগাতে ঘর থেকে বেরিয়ে এলাম। এখন দুইটা কাজ আমার, জসিম কাকার সাথে দেখা করতে যাব আর মানিকদের বাড়িতে। মানিকের বাবা আজ বাড়িতে আছে। একটু আগে মানিক কল দিয়ে জানালো, বাবার সাথে কথা বলতে হলে আমাদের বাড়িতে চলে আয়। ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ দূরে, সাইকেলে যেতেও 20 মিনিটের মতো সময় লাগে। মানিক আমাকে 4টার মধ্যে যেতে বলেছিল, কিন্তু আমার বড্ড দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে গোসল সেরে নামাজ পড়লাম, আর এখন সাইকেল চালাচ্ছি। মানিকদের বাড়িতে পৌঁছে দেখলাম ওর বাবা সোফায় বসে আছে। কাছে গিয়ে সালাম দিলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? জি, আমিও ভালো আছি। এ কি, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো। ওনার কথা মতো সোফাতে বসলাম। আঙ্কেল হাতে কয়েকটা কাগজ নিয়ে গম্ভীর হয়ে সেদিকে তাকিয়ে আছে। তা বাদশা বাবা, কি মনে করে আসলে? তোমাকে তো তেমন দেখা যায় না এদিকে। মানিকের কাছ থেকে সাজেশন নিতে এসেছি। এমনি তেমন আসা হয় না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, তারপর রোজা থাকতে হয়। তা অবশ্য ঠিক। তাছাড়া আমাদের বাড়িটা এলাকার শেষ প্রান্তে, আসা যাওয়ার পথে হলে তাও আসতে পারতা। একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ নিশ্চয়ই। আপনারা কি করে খুনের অপরাধীদের খুঁজে বের করেন? প্রতিটা বিষয় খুব গভীরভাবে লক্ষ্য করতে হয়। কি কি বিষয় গভীরভাবে লক্ষ্য রাখতে হয়? এই কাজে কার কি লাভ হতে পারে, কেন তাকে খুন করা হলো, প্রতিটা সূত্র মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাও। সব থেকে বড় বিষয় হলো সন্দেহকারীকে নজরবন্দি করে রাখা, তার প্রতি মুহূর্তের আপডেট জোগাড় করা, কোথায় কি করছে, খুন হওয়ার পর কার মনোভাব কেমন ইত্যাদি। মনে রাখতে হবে সব অপরাধী কোনো না কোনো ভুল নিশ্চয়ই করে। তোমার কাজ হলো সেই ভুলটাকে খুঁজে বের করা।
আমাদের বাড়ির কাছে একটা বাচ্চা মেয়ে মারা গেছে, ওর কেসটা কত দূর এগিয়েছে? খোঁজ চলছে, তবে এখনও কিছু পাওয়া যায়নি। ও আচ্ছা, আমি তাহলে এখন যাই, পরে আবার আসবো। আচ্ছা। মানিকের বাবা কী সব কাজ করছে, আমার যাওয়ায় তেমন গুরুত্ব দিল না। কথা শেষ করে নিজের মনে কাজ করছে। কোথায় ভাবলাম ইফতারি করে যেতে বলবে আমাকে। ওদের বাড়ি থেকে বেরিয়ে এলাম। সাইকেলে বসে মনে মনে সন্দেহজনক লোকের তালিকা বানাচ্ছি। তালিকার প্রথম নাম ফুপু। ফুপু যেভাবে সেদিন আমার থেকে কাচের ছুরির টুকরোগুলো নিয়ে নষ্ট করে ফেলল, এরপর তাকে আর বিশ্বাস হচ্ছে না। দ্বিতীয়জন হলো জসিম কাকাদের বাড়িতে দেখা সেই নতুন কাকা। এই দুজন লোকের বাইরে আপাতত আর কেউ সন্দেহজনক নেই। এখান থেকে এদের উপর কড়া নজর রাখতে হবে। দরকার হলে কয়েকদিন পড়তে যাব না, তবুও কড়া নজরে রাখবো এদের। প্রকৃতির টানে সাইকেল থামিয়ে ঝোপের আড়ালে চলে গেলাম। ঝোপের আড়ালে গিয়ে এক অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। নতুন কাকা আমার থেকে 20 হাত দূরে দাঁড়িয়ে আছে, তার সাথে আরও একজন লোক দাঁড়িয়ে আছে। সন্দেহ হলো। আস্তে আস্তে পা টিপে টিপে ওদের কাছে গেলাম। একটা গাছের আড়ালে দাঁড়িয়ে সব কিছু শুনতে চেষ্টা করলাম। দুইজন একে অপরের সাথে কথা বলছে। আপনি সময় মতো সব কিছু সামলে নিতে পারবেন তো? তুমি চিন্তা করো না, সব কিছু ভেবে রেখেছি। যাই বলেন, জায়গাটা দারুণ। এখানে খুব সুন্দর শপিং মল হবে। জায়গায় মালিকের সাথে কথা বলতে হবে। হুম, তবে আমি বেশি সময় দিতে পারবো না। আমার ভাগ্নি মারা গেছে 2 দিন আগে। এখন আপনাকে সময় দেওয়া জরুরি। হ্যাঁ ঠিকই, চলেন এখন ফিরে যাই। ওনারা চলে গেলেন। ভেবেছিলাম কি না কি নিয়ে কথা বলছে, কিন্তু এদের কথোপকথন শুনে মনে হলো আমি ভুল। তবে এই লোকের ব্যাপারে আমার সব কিছু জানতে হবে। কাকিমা কতটা বলবেন জানি না, তবে জসিম কাকা যতটুকু জানে আশা করি সবটা বলে দিবেন। সচরাচর এ সময়ে খেতে কাজ করতেন জসিম চাচা, কিন্তু এখন কোথায় আছে বলতে পারবো না। প্রথমে খেতে গিয়ে দেখায় বুদ্ধিমানের কাজ। প্রচণ্ড রোদ চারদিকে, এত রোদের ভিতরে জসিম কাকা কাজ করেছে। রাস্তার পাশে সাইকেল রেখে হেঁটে হেঁটে ওনার কাছে গেলাম। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম বাবা, কিছু বলবে? জি, একটু কথা ছিল আপনার সাথে। তবে ছাই চলো, এত রোদে দাঁড়ালে অসুস্থ হয়ে যাবে। আমি কাকার পিছনে পিছনে হাঁটতে লাগলাম। একটা গাছের নিচে গিয়ে দাঁড়ালাম দুজন। কাকা কোমরে পেঁচিয়ে রাখা গামছাটা খুলে গায়ের ঘাম মুছতে লাগলেন। কাকা একটু পানি খেয়ে নিন, এত রোদে কাজ করেন কেন? সেই ছোট্টবেলা থেকে এভাবে কাজ করে আসছি, আমার কিছু হবে না। পানি খাবো না, রোজা আছি। এত রোদে কাজ করেও আপনি রোজা থাকেন? মাঠের কাজগুলো শেষ করা জরুরি। শরীরের যত্ন গুরুত্বপূর্ণ, তবে রোজা ফরজ আবশ্যিক বিষয়।
সে যাই হোক, তুমি কি বলবে? আপনাদের বাড়িতে এই নতুন লোকটা কে? তিন্নির মায়ের গ্রামের লোক, এলাকায় নাকি কী সব শপিং মল করবে তাই এসেছে। লোকটার থাকার জায়গা ছিল না বলে আমাদের বাড়িতে থাকতে বলেছি। কদিন ধরে আছেন উনি? তা প্রায় মাসখানেক হলো। এতদিন একবারও চোখে পড়ল না আমার। সিরাজুল ভাই তেমন ঘর থেকে বের হয় না, সারাদিন কাগজপত্র, ল্যাপটপ, মোবাইল এইসব নিয়ে কাজ করে। তবে লোকটা বেশ ভালো, মিশুক ধরনের। আচ্ছা কাকা, আমি তাহলে এখন গেলাম, পরে আসবো। আচ্ছা বাবা, আমার ফুলের মতো মেয়েটার সাথে কে এমন করলো এখনও জানি না, তবে খুঁজে বের করবো ইনশাল্লাহ। আপনি এই অবস্থা কাজ করছেন কেন? বাড়িতে থাকতে পারতেন। কাজ করে নিজেকে ব্যস্ত রাখি, বাড়িতে গেলে কলিজা ছিঁড়ে যায় আমার। কথা শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। রোজা রেখে শেষ বিকালে সাইকেল চালাতে কষ্ট হচ্ছে আমার। অন্যদিকে জসিম কাকা মাঠে কাজ করছে। পৃথিবীর মানুষগুলো কত অদ্ভুত। বাড়ি ফেরার পথে তামিম ভাইয়ের সাথে দেখা, এলাকার বড় ভাই আমাকে দেখে ডাক দিলেন, বাদশা এদিকে শোন। জি ভাইয়া বলেন। রমজানের শেষ 10 দিনের জন্য একটা পরিকল্পনা করেছি, তোকেও আমাদের সাথে থাকতে হবে। কি পরিকল্পনা ভাই? ইফতারের দোকান দেব, তুই হবে আমাদের দোকানদার। ঠিক বুঝতে পারলাম না। আরে পাগল, এদিকে আয়, রাস্তার উপর দাঁড়িয়ে সব কথা বলতে নেই। নাও এবার বলো, আমার অনেক কাজ আছে। ওরে আমার কাজের ছেলে রে, আসল কথা বলি। আমরা বন্ধুরা এবং গ্রামের কয়েকজন মিলে শেষ 10 রমজান সকলের জন্য ইফতারের ব্যবস্থা করব। তোদের মতো কয়েকজন বাচ্চা ছেলে লাগবে আমাদের। আচ্ছা ভালো উদ্যোগ। তাই এসব ইফতারের টাকা কোথায় পাবে? লোকজনকে কিনে খেতে হলে তেমন কেউই আসবে না। কোনো টাকা পয়সার ব্যাপার নেই, ফ্রিতে এসব বিক্রি করবো আমরা। স্বেচ্ছায় কাজ করতে হবে সবাইকে, কোনো প্রকার পারিশ্রমিক নেই। তুই রাজি থাকলে জানাবি কেমন? আচ্ছা ভাই, বাড়িতে কথা বলে জানাবো। তবে জানো তো, মূল্যবান কিছু আদান প্রদান না হলে ক্রয় বিক্রি হয় না। পণ্ডিত হয়েছে একটা। আচ্ছা ঠিক আছে, কালকের ভিতর জানাবি কিন্তু। ভাইকে বিদায় দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। শরীরে বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। বাড়িতে গিয়ে বিছানায় পিঠ এলিয়ে দিলাম। ইচ্ছে ছিল তিন্নিদের বাড়িতে গিয়ে ওই লোকটার খোঁজ নিব। জসিম কাকা কি যেন বলেছিল লোকটার নাম, ও হ্যাঁ মনে পড়েছে, সিরাজুল। মায়ের ডাকে ঘুম ভাঙল। মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে এসেছে। আমার হাতে একটা টিফিন বক্স ধরিয়ে দিয়ে মা বললেন, এটা তিন্নির মাকে দিয়ে আয়, বেচারি আজ রোজা ছিল। মায়ের হাত থেকে বক্সটা নিয়ে ওদের বাড়িতে গেলাম। আশেপাশে কাউকে দেখতে পেলাম না। দরজায় কয়েকবার কড়া নাড়লাম, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। অগত্যা দরজা ঠেলে ঘরের ভিতর চলে গেলাম। কাকিমা ভিতরের পুকুরে কিসব ধুচ্ছিল। আমাকে দেখে বলে উঠল, কি মনে করে আসলে তুমি?
এই তো মা, তোমাকে এটা দিতে বলল। আচ্ছা একটু দাঁড়াও, আর ব্যস্ত হলে ঘরে গিয়ে টেবিলের উপর রেখে দাও, হাতের কাজ শেষ না করে উঠতে পারছি না। 5-10 মিনিট দাঁড়িয়ে থাকতে তেমন অসুবিধা ছিল না, তবে সিরাজুল কাকার ঘরটা দেখার খুব ইচ্ছে হলো, তাই তড়িঘড়ি করে ঘরের ভিতর চলে এলাম। কোনটা সিরাজুল কাকার ঘর ঠিক জানি না, তবে রান্নাঘরের পাশের ঘরটা ওনার মনে হলো। উকি দিয়ে দেখলাম আলনার উপর একটা শার্ট পরে আছে। এই শার্টটা উনি আগের দিন পরেছিলেন। ব্যাস, শতভাগ নিশ্চিত হয়ে গেলাম এটা ওনার ঘর। ঘরটা একদম পরিপাটি করে সাজানো, খুঁজে দেখার মতো কিছু নেই। হতাশ হয়ে ফিরে আসছিলাম, এমন সময় মনে হলো একটু খুঁজে দেখি। সব সময় যে সব কিছু লুকিয়ে রাখতে হবে এমনটা নয়, লুকিয়ে রাখার জন্য মানুষের চোখের সামনে সব থেকে নিরাপদ জায়গা, কারো সন্দেহ হয় না। আলনার কাছে গিয়ে কয়েকটা শার্ট প্যান্টের পকেটে খুঁজে দেখলাম। একটা প্যান্টের পকেটে একটা কানের দুল পেলাম। হ্যাঁ, আমি নিশ্চিত এটা তিন্নির কানের দুল। জসিম কাকা যেদিন তিন্নিকে এই কানের দুল জোড়া দিয়েছিলেন সেদিন তিন্নি আমাকে দেখিয়েছিল। সেদিন খাটের উপর বসে মোবাইলে কার্টুন দেখছি। তিন্নি দৌড়াতে দৌড়াতে আমার কাছে এলো। এই বাদশা ভাই, তুমি এই বয়সে কার্টুন দেখো? তোর কোনো সমস্যা? না, সমস্যা নেই বাপু। এই দেখো, ছেলে আমাকে কানের দুল বানিয়ে দিয়েছে। সোনার নাকি? হয়, তবে সোনা রূপা মিশানো। এই যে সাদা সাদা বলগুলো, এগুলো রূপার। বাবারে, তুই কত পেকেছিস, হারিয়ে ফেলবি, কাকিমায়ের কাছে দিয়ে আয়। আমি পেকে গেছি আর তুমি কাঁচা রয়ে গেলে। হুঁ। তিনি দৌড়ে চলে গেল। আমি কার্টুন দেখায় মন দিলাম। অতীতের স্মৃতি থেকে বেরিয়ে এলাম। চোখের কোণে পানি জমেছে। কানের দুলটা জায়গা মতো রেখে ঘর থেকে বেরিয়ে এলাম। কে কখন চলে আসে বলা যায় না। তবে সিরাজুল কাকা যে বলল বাড়িতে আসবে, তাহলে এখন ঘরে নেই কেন? লোকটার ঘর আরও খুঁজতে হবে, পরের সময় করে আসব। বাড়িতে ঢুকতেই দাদি ডাক দিল, হ্যাঁ রে বাদশা, ফুপুকে একটু ডাক দে তো, মেয়েটা হয়তো ক্লান্তিতে ঘুমিয়ে গেছে। যদিও দাদির কথায় রাগ হলো, তবু ওনাকে বুঝতে দিলাম না। ফুপুর ঘরে দরজা লাগানো, আস্তে করে ধাক্কা দিতেই দরজা খুলে গেল। ফুপু একটা কানের দুল হাতে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভালো করে কানের দুলটা লক্ষ্য করলাম। এ কি, এ তো তিন্নির কানের দুলের এক অংশ। সত্যি বলতে এমন অদ্ভুত কানের দুল অন্য কারো কাছে দেখিনি আগে পরে, তাই এত নিশ্চিত হয়ে বলতে পারছি এটা তিন্নির। তাহলে ফুপু এই খুনের সাথে জড়িত নাকি ফুপু নিজেই খুনি? এ কেমন অদ্ভুত মায়াজাল। পিছন ফিরে আমাকে দেখে ফুপু চমকে উঠল। তড়িঘড়ি করে কানের দুলটা লুকিয়ে রাগী গলায় বললেন, এ কি, এখানে কি করিস তুই? দাদি আপনাকে ডাকছে। আচ্ছা ঠিক আছে, আসছি, তুই যা। ফুপু ঘর থেকে বেরিয়ে মায়ের কাছে গেলাম। মা তখন বড্ড ব্যস্ত। মা, একটা কথা ছিল।
তুই কি কাজের সময় ছাড়া অন্য সময় দেখিস না? আচ্ছা তাড়াতাড়ি বল কি বলতে চাস। তামিম ভাইরা সকলে মিলে ইফতার বিলি করবে, আমাকে ওদের সাথে থাকতে বলেছে, তাই তোমাকে জানালাম। ভালো কাজে যোগ দিতে চাইছো, আমার কোনো আপত্তি নেই, তবে তোমার আব্বুর কাছে বলে নিও। ঠিক আছে। এক দৌড়ে মসজিদে চলে গেলাম। একটু হলেই ইফতার শুরু হয়ে যেত। নামাজ শেষ করে বাড়িতে ফিরে দেখলাম আব্বু সোফায় বসে আছে। আসসালামু আলাইকুম আব্বা, একটা কথা ছিল। ওয়ালাইকুম আসসালাম, বলো কি বলবে? তামিম ভাইরা ইফতার বিলি করবে, আমি ওদের সাথে কাজ করতে চাই। হ্যাঁ, তামিমও কথাটা বলেছে আমাকে। ঠিক আছে, করতে পারো, তবে অতিরিক্ত রোদে ঘুরে শরীর খারাপ করবে না। আচ্ছা ঠিক আছে। রাতের খাওয়া শেষ করে পড়তে বসেছি। বেশ খুশি খুশি লাগছে। তামিম ভাইদের সাথে কাজ করার অনুমতি দিয়েছে আব্বা। তবে এক অদ্ভুত চিন্তা ভর করে আছে মাথায়। ফুপুর কাছে এই কানের দুল কি করে আসলো? তাহলে কি ওরা দুজন মিলে ছোট্ট তিন্নিকে খুন করেছে? ছোট থেকে ফুপুকে দেখে আসছি, উনি বদরাগী, একগুঁয়ে স্বভাবের হলেও মনের দিক থেকে বেশ নরম। ছোট বাচ্চাদের খুব ভালোবাসে। তাছাড়া খুনের মতো এত বড় অপরাধ করতে সাহস করবে না। তবুও ফুপুকে সব থেকে বেশি সন্দেহ হয় আমার। বইয়ের পাতায় আঁকিবুকি কেটে চলেছি, পড়তে ইচ্ছে করছে না। ঈদের আগে আর বই নিয়ে বসা হবে না, তাই বাধ্য হয়ে পড়তে হচ্ছে। সারাদিনের কাজ শেষে বই পড়া, তিন্নির খুনিদের খোঁজ করা, আমার শরীর এতটা পেরে উঠবে না, তাই আজ একটু বেশি করে পড়ে রাখবো। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসলাম। ক্লান্তি অনেকটা দূর হয়ে গেল। অনেক রাত পর্যন্ত পড়েছি। ঘড়িতে তখন প্রায় 3টা বাজে। সেহরি খেয়ে আসলাম মাত্র। শুয়ে পড়বো এমন সময় মা ডাকতে এলেন। মাত্র খাওয়া শেষ করলাম মা, তুমি গিয়ে খেয়ে নাও। রোজ তুই একা একা খেয়ে নিস কেন রে? আমাদেরও তো ডাকতে পারিস। এরপর থেকে ডাকবো। সারা রাত পড়েছি, খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি একা একা। এখন শান্তিতে ঘুমাতে দাও। সেহরি খেয়ে ঘুমিয়ে গেলাম। স্বপ্নে দেখলাম তিন্নি আমাকে ডাকছে, এই যে বাদশা ভাই, এত বেলা করে ঘুমাচ্ছ কেন? তোর কি সব কিছুতে সমস্যা ভাইয়া? জি বল। জানো আমার গোলাপ ফুল খুব পছন্দ, তুমি আমার বাড়ির পাশে গোলাপের চারা লাগিয়ে দিবে? আমার ঘুম নষ্ট করে উনি গোলাপ গাছ লাগাতে এসেছে। একটু দিলে কি হয় শুনি, আমি তো বাচ্চা মেয়ে। তিন্নি গাল ফুলিয়ে আমার দিকে তাকিয়ে আছে। চোখ দেখে মনে হচ্ছে এখনই কেঁদে দিবে। কিছু একটা বলতে যাব, এর মধ্যে কিছু পড়ার শব্দে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। এত সময় মনে হচ্ছিল তিন্নি জীবিত। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানির গ্লাস হাতে নিয়ে মনে পড়ল আমি রোজা। চারদিকে তাকিয়ে দেখলাম পৃথিবী আলোয় ভরে গেছে। অগত্য গ্লাসটা জায়গা মতো রেখে দিলাম। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গোলাপ চারা খুঁজতে বের হলাম। পকেটে 100 টাকার একটা নোট পড়ে আছে। খুচরা টাকাগুলো দিয়ে একটা নোট বানিয়েছি, না হলে খরচ হয়ে যায়। টাকাগুলো একটা বিশেষ কাজের জন্য রেখেছি, না হলে বাজার থেকে গাছ কিনে আনতাম। গোলাপ গাছ জোগাড় করতে তেমন সমস্যা হলো না। সবুজদের বাড়িতে নানান ফুলের গাছ আছে, ওদের বাড়ি থেকে 4টা ডাল নিয়ে এসেছি।
এগুলো মাটিতে পুঁতে দিয়ে একটু যত্ন করলেই হবে। কবরে একপাশে সারিতে গাছগুলো লাগাবো। বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে তিন্নির কবরের কাছে গেলাম। তিন্নির কবর অনেকটা বাগানের ভিতরে। সকলে রাস্তার পাশে কবর দিতে বলেছিল, কিন্তু তিন্নির মায়ের ইচ্ছা তিনি সবসময় মেয়েকে চোখের সামনে দেখতে চায়, তাই বাধ্য হয়ে তিন্নিদের বাড়ির পাশে কবর দেওয়া হয়েছে। গাছপালার সংখ্যা বেশি হওয়ায় অনেকটা বাগানের মতো দেখায়। কবরের পাশে গিয়ে মাটিতে দুই কোপ দিতে না দিতে সিরাজুল কাকা সেখানে হাজির হলেন। রাগী গলায় বললেন, এ কি, তুমি এখানে খোঁড়াখুঁড়ি করছো কেন? আসলে কাকা, গোলাপ গাছ লাগাতে এসেছিলাম। কবরের উপর গাছ লাগিয়ে কি হবে? এসব কুসংস্কার কোথায় পাও বলো তো? তেমন কিছু না, রাতে স্বপ্ন দেখেছি তিন্নি আমাকে গোলাপ গাছ লাগাতে বলেছে, তাই এসেছিলাম। এই ছেলে, তোমার এখানে এসব গাছ লাগালে চলবে না, যাও এখান থেকে। অদ্ভুত তো, আপনার কি সমস্যা? কোনো সমস্যা নেই, কবর খোঁড়াখুঁড়ি করছিলে তাই বললাম। কবর খুঁড়ছি না, এই তো পাশেই লাগাবো। সিরাজুল কাকা বেশ ভালো মতো জায়গাগুলো দেখে নিলেন, তারপর চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে রইল। গাছ লাগালো শেষ করে বাড়িতে ফিরলাম। সিরাজুল কাকার ব্যবহার কেমন যেন লাগলো। আচ্ছা, কবরের ভিতর কিছু নেই তো? যেভাবেই হোক দেখতে হবে আমাকে। উনি কখন বাড়ি দিয়ে যায় সেই অপেক্ষায় রইলাম। সকাল দিয়ে রাস্তার পাশে বসে আছি, কখন সিরাজুল বাড়ি দিয়ে বের হবে আর আমি আমার কাজ শেষ করব। বেলা 3টে নাগাদ উনি বের হলেন। ব্যাস, আর দেরি করলাম না, দৌড়ে তিন্নির কবরের কাছে চলে গেলাম। হাতে দিয়ে কবরে মাটি সরাতেই পলিথিনের প্যাকেটে কিছু জিনিস দেখতে পেলাম, সাদা রঙের গুঁড়ি। টিভিতে দেখেছি এগুলো ড্রাগস। আমি শতভাগ নিশ্চিত এগুলো এখানে সিরাজুল রেখেছে। তাহলে সিরাজুল মাদক চক্রের সাথে জড়িত। এই লোকটার সমস্যা আছে আগে বুঝতে পেরেছিলাম। মাটি দিয়ে কবরটা ঢেকে দিলাম যাতে কেউ কিছু বুঝতে না পারে। এ কি বাদশা, তুই এখানে? আসলে কাকিমা, গোলাপ গাছ লাগিয়েছি, ওগুলোতে পানি দিতে এসেছিলাম। এই ভর দুপুরবেলা পানি দিলে গাছ বাঁচবে না। আচ্ছা। কাকিমা এগিয়ে এলেন, কাছে এসে আমার গালে মাথায় হাত বুলিয়ে দিলেন, তারপর নিজের মতো করে ঘরে চলে গেল। যাওয়ার আগে স্পষ্টভাবে দেখলাম ওনার চোখে পানি জমেছে। 4টার দিকে তামিম ভাইদের সাথে বের হলাম। সকলের বাড়িতে ঘুরে ঘুরে ইফতার বিলি করছি। একদম ফ্রিতে দান করছি ব্যাপারটা এমন না। সকলের বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী ইফতার বুঝিয়ে দিচ্ছি, বিনিময়ে 5 টাকা দাম নিচ্ছি। মধ্যবিত্ত পরিবারের লোকদের মান অক্ষুণ্ণ রাখার জন্য এ পরিকল্পনা। জানি না কতটা সফল হতে পেরেছি। ইফতার বিলি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। তামিম ভাইয়ের কাছে গিয়ে বললাম, ভাইয়া, তিন্নিদের বাড়িতে ইফতার দিয়ে আসি, আমাকে 2 প্যাকেট খাবার দিন। তোর বাড়ির জন্য নিয়ে নে, অনেক বেঁচে গেছে, এগুলো শুধু শুধু নষ্ট হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দেন। আমাদের সাথে ইফতারটা করে গেলেও পারতে। না ভাই, সমস্যা নেই, অন্যদিন করব, আজ একটু কাজ আছে আমার।
তামিম ভাইয়ের থেকে প্যাকেটগুলো নিয়ে সাইকেলে উঠে বসলাম। এই ইফতারের বাহানায় তিন্নিদের বাড়িতে ঢুকতে হবে। বিনা কারণে বারবার ওই বাড়ি যাওয়া উচিত হবে না, তাহলে সিরাজুলের সন্দেহ হতে পারে। কিন্তু বিধিবাম, গেটের কাছে সিরাজুলের সাথে দেখা। এই ছেলে, কোথায় যাচ্ছ? জসিম কাকাদের ইফতার দিতে। এদিকে দাও, আমি দিয়ে দেব। আচ্ছা নেন। ওনার হাতে খাবারগুলো দিয়ে বাড়িতে চলে এলাম। নানান পদের খাবার দেখে সবাই খুব খুশি। ইফতার শেষ, বাড়িতেই নামাজ শেষ করলাম। মায়ের মোবাইল নিয়ে মানিককে কল দিলাম। কিরে, এত রাতে কল, কি অবস্থা, সব ঠিক আছে? তোর এই প্রশ্ন করা স্বভাব কখনো যাবে না। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তোর আব্বু কি সকালে বাড়িতে থাকবে? হ্যাঁ, 9টা পর্যন্ত থাকবে। তোর কোনো সমস্যা হয়েছে নাকি? না, এখন রাখছি। আচ্ছা। একে একে সব সূত্র মিলাতে লাগলাম। এখন পর্যন্ত তিন্নির খুনের আসল কারণ জানা যায়নি। তবে কে বা কারা খুন করতে পারে এ ব্যাপারে আমি বেশ নিশ্চিত। ফুপু অথবা সিরাজুল দুইজন মিলিতভাবে, নয়তো একা। এছাড়া অন্য কারো খুনি হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু খুনের কারণ কি হতে পারে? এত সব কিছুর মাঝে এক অদ্ভুত চিন্তা উদয় হলো আমার। কাকিমা খুন করেনি তো আবার? কাকিমায়ের হাবভাব খুব একটা ভালো লাগছে না। এই তো গতকাল দেখলাম ওনার ঘরবাড়ি খুব সুন্দর করে সাজানো গুছানো। যার মেয়ে মারা যায় তার কি সংসারের প্রতি এত খেয়াল থাকতে পারে? সেদিন সিরাজুল আর কাকিমায়ের ঘনিষ্ঠ দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। যতদূর দেখেছি কাকি কখনো আব্বুর সামনে আসেনি, বাইরের লোকের সাথে তেমন কথা বলে না। সেই মানুষ কি দূর সম্পর্কের ভাইকে জড়িয়ে ধরবে? ধোঁয়াশা কাটাতে গিয়ে আরও জড়িয়ে ফেললাম মনে হয়।